পুরুষ ও নারীর মধ্যে তফাৎ কি জানেন? পুরুষ পুরাতন জিনিসের কদর করতে জানে না, আর নারী কখনোই তার পুরাতন জিনিসের মায়া ছাড়তে পারে না। এই পৃথিবীতে কেউ কারোর নয়। আজ যার সাথে তুমি মন খারাপের কথা শেয়ার করেছো, হয়তো একদিন সেই মানুষই তোমার মন খারাপের প্রধান কারণ হয়ে দাঁড়াবে। তুমি যাকে সবচেয়ে বেশি হারানোর ভয় পাবে, পরিস্থিতির কারণে তুমি তাকেই সবার আগে হারাবে। মন খুলে কথা বলার জন্য একটা নির্দিষ্ট মানুষ লাগে। ওই নির্দিষ্ট মানুষটা ছাড়া হাজার মানুষের সাথে কথা বললেও মনের সেই শান্তি আসবে না। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। আমি কখনো বিষ পান করিনি, কিন্তু মানুষের কথার বিষের স্বাদের থেকেও বেশি। জীবনে একটা আফসোস থাকবে, কেন একটা মানুষকে খুব করে চাওয়ার পরও তাকে পাওয়া হলো না। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়, তেমন কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা কখনোই উচিত নয়। সময়ের সাথে বদলে যাওয়া মানুষকে কখনো আপন ভাববেন না, কারণ তারা হচ্ছে ঘূর্ণিঝড়, যা মানুষের ক্ষতি ছাড়া কখনোই উপকারে আসবে না। শুধুই কি ছেড়ে যাওয়াকেই ঠকানো বলে? না, কখনোই না। পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। টাকা ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ এ জীবনে কখনো শোধ করা যায় না। যে তোমাকে দু পয়সার গুরুত্ব দেবে না, তোমার লাইফে তার গুরুত্ব এক পয়সাও হওয়া উচিত নয়। পারলে মিথ্যে বলার অভ্যাসটা বাদ দিও, হয়তো তোমার মিথ্যেই একদিন তোমার জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। যার মুখে হাসি বেশি, তার জীবনে হয়তো কষ্টটাও অনেক বেশি।
যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব।
লোকে যদি কখনো আপনাকে ঘৃণা করে তাহলে এই দুটি কারণ হতে পারে: আপনার মধ্যে এমন কিছু আছে যা তার পছন্দ নয়, নয়তো আপনার মধ্যে এমন কিছু আছে যা তার মধ্যে নেই। কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবে, কিন্তু মনে রাখবে ঈশ্বর যেদিন ঠকাবে সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। জীবনে তুমি যতক্ষণ সফল হতে থাকবে ততক্ষণে হাততালির অভাব হবে না, কিন্তু যখন ব্যর্থ হবে তখন ধরার জন্য একটা হাতও পাবে না। ভয় পেও না, তোমাকে টেনে তোলার জন্য অবশ্যই সৃষ্টিকর্তা আছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হলাম, আর কিছুটা
নীতিবাক্য বা প্রবাদ বাক্য বলতে পারেন। যদি ভালো লাগে লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের মেনুতে কিন্তু
ছিল অনেক কিছু, তার মধ্যে বেগুন আর কাতলা মাছের দাকা বা গাদা দিয়ে যেটা রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এভাবে রান্না করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর রেসিপিটা তো অবশ্যই দেখলেন, যদি ভালো লাগে তো অনুরোধ করব একটা লাইক আর কমেন্ট করার জন্য। আর সবাইকে অগ্রিম ধন্যবাদ জানাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকুন ও ভালো থাকুন।